নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা এই চ্যানেলে নতুন হইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু আপনাদের জন্য আমরা প্রত্যেক দিনই চেষ্টা করি কিছু না কিছু প্রাইভেট চাকরি নিয়ে আসা একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো চ্যানেলে নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন লাগে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও যারা ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। এবং বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো আপনাদের এয়ারটেল থেকে আপনাদের বাম্পার জব ভ্যাকেন্সি, এয়ারটেল যেটা আপনাদের এক্সট্রিম ফাইবার আছে, এই এক্সট্রিম ফাইবারে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। আপনারা স্কিপ করলে পরে কিন্তু আপনারা ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চাকরির বিজ্ঞপ্তি, Airtel Xtreme Fiber বিক্রি করার জন্য ফিল্ড সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। তো আপনাদের এখানে এই যে এয়ারটেল যেটা এক্সট্রিম ফাইবার আছে, এগুলা এক্সট্রিম ফাইবার আপনাদের সেল করার জন্য ওনাদের ফিল্ড এক্সিকিউটিভ প্রয়োজন। আপনাদের কাজটা যেটা থাকবে, আপনাদের কন্ট্রাকচুয়াল কাজ থাকবে, এখানে আপনাদের পার্মানেন্ট কাজ না, কন্ট্রাকচুয়াল কাজ আপনাদের। এবং এই কাজটি আপনাদের বরাকভ্যালির আপনাদের Sribhumi জেলার জন্য। তো Sribhumi অঞ্চল থেকে আপনাদের এই এয়ারটেলের মতো একটা রেপুটেড কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা আপনাদের কমিশন বেসিসে থাকবো, আপনাদের সেলসের উপরে, আপনাদের এখানে সেলসের কাজ, তো আপনারা পার সেলসের উপরে আপনাদের কমিশন বেসে আপনাদের এখানে স্যালারি দেওয়া হইবে। আপনাদের যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন 9854299300। তাছাড়া একটা নম্বর হলো আপনাদের 9401449722। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা যারা এয়ারটেলের মতো একটা রেপুটেড কোম্পানিতে কাজ করতে চান, আপনারা মিস করবেন না। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ। আপনারা যারা টিম লিডার পোস্টে কাজ করতে চান, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে দেখতে পারেন আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানি যেটা নাম আপনারা দেখতে পারেন ইউটিকা ন্যাচারাল প্রাইভেট লিমিটেড, আপনাদের নিশা হেয়ার কালার। তো এই নিশা হেয়ার কালার কোম্পানি যেটা আপনাদের ইউটিকা ন্যাচারাল প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। এবং এই কাজটা আপনারা দেখতে পারেন ইমিডিয়েট জয়েনিং। আপনারা যদি আজকে যদি এই কাজটা আপনাদের যদি ইন্টারভিউ দিয়ে ভালো হয়, আপনারা কিন্তু আজকে আপনারা এখানে জয়েন করতে পারবা। তো এখানে ইমিডিয়েট জয়েনিং।
পোস্ট যেটা আপনারা দেখতে পারেন টিএল রিক্রুটমেন্ট, টিম লিডার আপনাদের পোস্ট পজিশন হলো আপনাদের TL, male and female candidate apply। তো আপনাদের জন্য একটা গুড নিউজ, কারণ এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্কিং নলেজ যেটা আপনারা দেখতে পারেন এফএমসিজি কনজিউমার কসমেটিক্স। তো আপনারা এফএমসিজির যেটা কনজিউমার কসমেটিকে আপনাদের যদি অভিজ্ঞতা থাকে, আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটা মিনিমাম গ্র্যাজুয়েশন, তো গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Experience minimum 5 year working experience, general trade, personal care, FMCG, team handling must। তো আপনারা দেখতে পারো মিনিমাম আপনাদের কিন্তু এই চাকরির জন্য 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতা হলো আপনাদের এফএমসিজি বা আপনারা যেগুলো আপনাদের এখানে দেখতে পারেন জেনারেল ট্রেড, পার্সোনাল কেয়ার, তো এইগুলাতে আপনাদের টিম হ্যান্ডেলিংয়ে আপনাদের এখানেও কাজ থাকবো। এবং এখানে দেখতে পারেন bike must with driving licence। Second হলো আপনাদের এখানে বাইক লাগবো, তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স লাগবো। এরিয়া যেগুলো আপনারা দেখতে পারেন ইটানগর, তাছাড়া হলো আপনাদের নাহারলগুন, নোয়াগাঁও, গুয়াহাটি, বঙ্গাইগাঁও এবং শিলচর। তো এই যে আপনারা দেখতে পারেন শিলচরে যারা আসুন আপনারা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো interest candidate can share your CV, যেটা আপনারা এখানে দেখতে পারেন WhatsApp, no phone, sorry, no phone call please। So আপনারা এখানে কোনো ধরনের কল করবে না এবং এটা যেটা নম্বর আছে এটা আপনারা যেটা আপনার আমাদের যেটা local job update Facebook page আছে, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আপনারা লিঙ্ক পাইবা। এই লিঙ্কে ক্লিক করে আপনারা যেটা local job update Facebook page আছে এখানে মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। যারা অভিজ্ঞতা আছে তারাই কিন্তু আপনারা মেসেজ করবা। আপনারা কয়েকদিন আগে কমেন্ট করছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করার সুযোগ আছে। আপনারা চাকরিটা দেখতে পারেন urgent vacancy for the post of MR at, আপনাদের যেটা কোম্পানির নাম দেওয়া আছে আপনাদের দেখতে জিয়ন লাইফ সায়েন্স প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে হেডকোয়ার্টার যেটা আপনাদের শিলচর। তো আপনাদের শিলচরের মধ্যে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন আপনাদের যে কোনো স্ট্রিম থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়সের যেটা সময়সীমা আপ টু 25 ইয়ার্স, তো 25 বছরের ভিতরে হলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Local candidate one S priority, তো লোকেলে যারা আছেন, শিলচরে যারা আছেন আপনারা ফার্স্ট প্রায়োরিটি। আপনারা এখানে ফার্স্টে আপনাদের যদি ক্যান্ডিডেট থাকে তারাই আপনারা ফার্স্ট অফ অল আপনাদের জব দেওয়া হইব। এক্সপিরিয়েন্স মিনিমাম আপনাদের 6 মাস থেকে আপনাদের যদি এক বছরের ভিতরে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে এক্সপিরিয়েন্স আছে তারাই পাবেন। আদার যেগুলো আপনারা সেক্টর আছে আপনারা এফএমসিজি, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
স্যালারি যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। Please contact Liton Chakraborty, area manager. তো ওনার যেটা নম্বর আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে আপনাদের যেটা local job update Facebook page আছে, এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করার পর আপনাদের নম্বর দিয়ে দিব। আপনারা যারা অভিজ্ঞতা আছে, আপনারা তারা শুধু তারাই মেসেজ করবা, আদারওয়াইজ আপনারা এখানে মেসেজ করবা না, কারণ এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। তো যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে এবং যারা পড়াশোনা নাই, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এবং কাজটা হলো আপনাদের শিলচরের মধ্যে আপনাদের রেস্টুরেন্টে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। আর্জেন্টলি রিকোয়ার্ড, আপনারা দেখতে পারেন আর্জেন্টলি রিকোয়ার্ড শিলচর রেপুটেড রেস্টুরেন্ট। তো এই শিলচরের মধ্যে একটা রেপুটেড রেস্টুরেন্টে আপনাদের এখানে কি পোস্টে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে দেখতে পারেন সার্চিং ফর এ ওয়েটার। তো ওয়েটার পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। Only experience waiter can apply. তো যারা আপনারা অলরেডি আগে থেকে ওয়েটারে কাজ করা, আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা তারাই কিন্তু এখানে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে দেখতে পারেন experience waiter can apply. Salary যেটা আপনারা 8,000 থেকে শুরু করে 12,000 অবধি এখানে স্যালারি আছে। আপনার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স অভিজ্ঞতার উপরে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। Only experience people can apply. যারা অভিজ্ঞতা আছে, আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা আপনাদের ওয়েটারের অভিজ্ঞতা আছে। তো যারা ওয়েটারের অভিজ্ঞতা আছে, তারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interest candidate can share your resume. যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9790965987। তো এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।